তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখো একটা মিক্সচারের বাটি নিয়েছি আর বড়ই বাটিটা নিয়েছি। তো এখানে দেখো দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। তো আজকে বানাবো কাপ কেক, খুব সহজভাবে তোমাদের দেখাচ্ছি আর এটা খেতেও দারুণ হয়। যদি বাড়িতে <clears throat> যেই কাপগুলোয় আমরা কফি বা চা খেয়ে থাকি প্লাস্টিকের, মানে যেটা ফেভিকলের হয়, মানে ওটা হয়তো সোলার কাপই হয়, তো সেটা দিয়েই বানাবো। তো এখানে দেখো দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি আর এই কাপে করে মেপে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ মতো চিনি। তো মিষ্টিটা তোমরা যে যেমন খাও সে সেইভাবেই দেবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আর তোমরা যদি ভেবে থাকো এটা বাঁ হাত দিয়ে করছি, আমি একদমই নয়। তো ক্যামেরাটার জন্য এরকম উল্টো সাইড দেখাচ্ছে, এটা কিন্তু আমি ডান হাত দিয়েই করছি। তো তারপরে দেখো এখানে চিনিটা দিয়ে দিলাম, আর কাপের মধ্যে অনেকটা চিনি লেগে গেছিলো তাই জন্য চিনিটা ওরমভাবে ঝেড়ে দিলাম। তো তারপরে যেটা দেব সেটা হচ্ছে বেকিং সোডা। তো এটা হচ্ছে বেকিং সোডা। তো দেখো কয়টুকুনি দিচ্ছি, তো একদম একটুখানি, তার মানে ছোট চামচের হাফেরও হাফ চামচ বলতে পারো। এই চামচটা অনেকটা বড়, একদম যে ছোট চামচ হয় সেটার হাফেরও কম। তো তারপরে দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডারও দেখো এই চামচের হাফ চামচেরও একটু কম দিলাম, মানে যেই চামচটা দিচ্ছি এই বড় চামচের হাফ চামচই হবে বেকিং পাউডার। তো যেটা দুইবারে দিয়েছি আমি, কিন্তু হাফ চামচ করে দুইবারে কিন্তু আমি এক চামচ দিইনি, মানে হাফেরও অল্প অল্প করে দিয়েছি, ওই জন্য বললাম যে বড় চামচের হাফ চামচ হবে। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দার পরিমাণটা এখানে আমি আগে দিচ্ছি, কিন্তু পরে যদি দেখি যে পাতলা হয়ে গেছে তখন কিন্তু আবার ময়দা দেব। তো 2 কাপ দিয়ে দিলাম, 2 কাপের থেকেও একটু বেশি দিলাম। তো ময়দার পরিমাণটা কিন্তু পরে বাড়াতে কমাতে হতে পারে। তো তারপর ওই কাপের মধ্যেই মেপে দেখো 1 কাপ রিফাইন তেল দিয়ে দিলাম। তো রিফাইন তেল দেওয়ার পরে এর মধ্যে আমি দিচ্ছি 2 কাপ মতো আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা মাদার ডেয়ারি দুধ। তো পুরো দুধ 2 কাপ মতনই আমি দিলাম। তো তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ভ্যানিলা। তো ভ্যানিলা দিয়ে এবার এটাকে আমি একটু মিক্সচারে ঘুরিয়ে আনবো। তো চলো দেখো মিক্সচারে ঘুরিয়ে নিয়ে এসেছি, কিন্তু মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে গেছে। আমি বলেইছিলাম ময়দা লাগলে পরে আবার দেবো। তো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো চিনি ঠিনি কিছু গুঁড়ো করার দরকার নেই, তোমরা এইভাবেই বানাতে পারো। আর খুব সহজভাবেই দেখিয়ে দিলাম আমি, একবারে নেবে নিয়ে মিক্সচারে ঘুরিয়ে নিয়ে চলে আসবে। তো ময়দাটা দেখো আমি বলেছিলাম পরে লাগলে আবার দিতে হবে, তো সেইভাবে ময়দাটা দিয়ে আবার গুলিয়ে নিচ্ছি।
কেন এই ময়দার মিশ্রণ মানে ময়দার মাপটা না একবারে বোঝা যায় না, কেন তেল দিয়েছি, দুধ দিয়েছি, তো এর জন্য কিন্তু ডিম দেওয়া আছে যেহেতু দুটো, ওর জন্য একটু পাতলা হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, ময়দাটা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলেই হবে। তো পুরোটা একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিচ্ছি, যাতে আবার খুব গাঢ় না হয়ে যায়। মোটামুটি একটা না পাতলা না গাঢ় এরম একটা মিশ্রণ আমাদের তৈরি করতে হবে। তো খুব ভালোভাবে গুলিয়ে নিলাম বন্ধুরা, একদম দেখো চারিদিকে মানে খুব ভালোভাবে গুলিয়ে নেবে যাতে ময়দার কোনো মানে দলা দলা না পাকিয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ কেরমভাবে পেস্টটা বানালাম। তো ব্যাটারটা ঠিক এইরকমই হবে, না পাতলা না গাঢ়, একেবারে কিন্তু অনেক পাতলা না, আবার কিন্তু অনেক অনেক গাঢ়ও না। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার টুটি ফুটি। তো টুটি ফুটিটা দিয়েও ভালো করে একটু গুলে নিচ্ছি। তারপরে এগুলো ছোট ছোট কাপে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। তো 5 মিনিটের জন্য ব্যাটারটা একটু রেখে দেবো। তো বন্ধুরা দেখো ছোট ছোট কাপে এরম হাফ কাপেরও কম করে দেবে। আমি এটা কাপটা মানে ভিডিওটা করতে ভুলে গেছি। তো এখানে দেখো কাপে যখন আমি ঢালছিলাম সেই ভিডিওটা আমি তুলতেই ভুলে গেছি। তো কোনো ব্যাপার না, আমি কাপের একদম তলা মানে হাফেরও কম করে মিশ্রণ দেবে, মানে হাফ কাপও দেবে না, তার থেকেও একটু কম দেবে, তাহলে ফুলে কাপটা ঠিক এইরকম হবে। তো একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, একদম সুন্দর হয়ে গেছে এই কটা কেক বেক করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই দেখো দেখতেই পাচ্ছ কতটুকুনি করে দিয়েছি, আর উপর থেকে আবার একটু টুটি ফুটি ছড়িয়ে দিয়েছি। তো বাদবাকিগুলোও এইভাবে দেখো করে নিয়েছি। তো এবার দেখো একটা ঢেলে তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে করে একটু আস্তে করে চাপ দেবে, দেখবে পিছনের গ্লাসের যে পিছনের ইয়ে মানে অংশটা থাকে সেটা কিন্তু এইভাবে কাটা যায়। যখন দেখবে বেরোচ্ছে না, একটু ছুরি দিয়ে সাইড দিয়ে একটু হালকা করে ইয়ে করে নিয়ে এটা দেখবে, এটা পিছনটা এইভাবে কেটে নেবে, দেখবে সবটা একদম ক্লিয়ারলি বেরিয়ে আসবে। তো দেখতেই পেলে। তো আর একটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন দেখবে এইভাবে যদি চেষ্টা করবে, যদি বেরোলো তো বেরোলো, না হলে এইভাবে পিছনটা দিয়ে আস্তে আস্তে কাটবে। এই দেখো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে বেরিয়ে এলো, কোনোটা কিন্তু লেগে যায়নি বা কিছু, খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকেও বলবো অবশ্যই এইভাবে ট্রাই করো। আর কতটা স্পঞ্জি হয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা স্পঞ্জি হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে কেক বাড়িতে অবশ্যই ট্রাই করো, বাচ্চারাও খুব ভালো খাবে আর খুবই স্বাদ হয় খেতে। তো দেখো বন্ধুরা, সব কটা রেডি করে নিয়েছি। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। তো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বারবার বলছি রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। টাটা।